তো বন্ধুরা, ফার্স্ট আজ মেন কম্পিটিশন শুরু হয়ে গেছে Bogra, first time Trideb sound Shubho sound first time competition রোডে গাই রাস্তা জাম করে কম্পিটিশন শুরু করে দেখেছে। দেখুন বন্ধুরা, দেখাচ্ছি। আর ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা নতুন কম্পিটিশনের ভিডিও প্রথম এইদিকে ভিডিও করতে এসেছি। দেখুন বন্ধুরা, দেখাচ্ছি মেন কম্পিটিশন হচ্ছে ফুল।